আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের শেষ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা 5 নম্বরের টীকা হিসেবে আসতে পারে, কাশ্মির সমস্যা কী বা কাশ্মীরে ভারতভুক্তির ব্যাপারে উদ্ভূত সমস্যা কী ছিল তা নিয়ে আলোচনা করছি, দেখতে থাকো। ভারতভুক্তির ক্ষেত্রে কাশ্মির সমস্যা ছিল সবচেয়ে জটিল। ভৌগোলিক অবস্থান ও মুসলমান সংখ্যাগরিষ্ঠতা হেতু পাকিস্তান কাশ্মীরকে নিজ প্রভাবাধীন করতে উদ্যোগী হয়। পাকিস্তান রাষ্ট্রের স্রষ্টা হিসাবে মোহাম্মদ আলী জিন্নাহ বলেছিলেন, রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে কাশ্মীর হল পাকিস্তানের প্রাণকেন্দ্র। কাশ্মির সমস্যা ভারত ও পাকিস্তান এই দুই দেশের সম্পর্ককে তিক্ত করে রেখেছে এবং একটি জটিল পরিস্থিতির সৃষ্টি করেছে। এবার দেখে নাও প্রথম পয়েন্ট, মহারাজার অনড় মনোভাব। তোমরা যদি পয়েন্ট দিয়ে উত্তরটা লিখতে পারো তাহলে আশা করি তোমরা ফুল মার্কস পেতে পারবে। ভারতের উত্তরে অবস্থিত কাশ্মীর রাজ্যটি রাজনৈতিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ ছিল। 1941 সালে কাশ্মীরের লোকসংখ্যা ছিল 4,21,615 জন, যাদের মধ্যে 77.11% ছিল মুসলিম, 20.12% ছিল হিন্দু এবং 2.77% ছিল শিখ ও বৌদ্ধ। ভৌগোলিক নৈকট্য এবং সংখ্যাগরিষ্ঠ প্রজা মুসলিম হওয়ায় পাকিস্তান কাশ্মীর অধিগ্রহণে আগ্রহী ছিল। মাউন্টব্যাটেন কাশ্মীরের তৎকালীন হিন্দু শাসক মহারাজা হরি সিংকে ভারত বা পাকিস্তানের যে কোনো একটি রাষ্ট্রে যোগদানের পরামর্শ দেন। উভয় রাষ্ট্রের কাছ থেকে এ ব্যাপারে আবেদন আসলেও মহারাজা হরি সিং স্বাধীন ও স্বতন্ত্র কাশ্মীরের পক্ষে অনড় থাকেন। এই সময়ে কাশ্মীরের প্রধান রাজনৈতিক দল ন্যাশনাল কনফারেন্সের সভাপতি শেখ আবদুল্লাহ কাশ্মীরের ভারতভুক্তির পক্ষে জনমত গঠন করতে থাকেন। 2 নম্বর পয়েন্ট দেখো, পাক আক্রমণ। ভারত কাশ্মীরে গণভোটের প্রস্তাব দিলে পাকিস্তান তা অস্বীকার করে। এমতাবস্থায় পাক সেনাবাহিনীর পরোক্ষ মদতে পাঠান উপজাতিদের নিয়ে গঠিত হানাদার বাহিনী কাশ্মীরের রাজধানী শ্রীনগর দখলে অগ্রসর হয়। শুরু হয় ব্যাপক হত্যা, লুণ্ঠন ও নারী নির্যাতন। বেগতিক দেখে হরি সিং 24শে অক্টোবর ভারতের কাছে সামরিক সাহায্য প্রার্থনা করেন, কিন্তু ভারত সরকার জানায় যে মহারাজা ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করলে তবেই ভারত কাশ্মীরে সেনা পাঠাবে, নচেত নয়। 3 নম্বর পয়েন্ট দেখো, ভারতভুক্তি দলিলে স্বাক্ষর। 26শে অক্টোবরের মধ্যে হানাদাররা রাজধানী শ্রীনগরের 40 মাইলের মধ্যে এসে পৌঁছায়। এই অবস্থায় ভারতীয় সেনাবাহিনীর থেকে সাহায্য লাভের আশায় বাধ্য হয়ে হরি সিং ওই দিন ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন। ন্যাশনাল কনফারেন্সে এই সিদ্ধান্তকে স্বাগত জানান। এরপরেই 27শে অক্টোবর প্রায় 100টি বিমানে ভারতীয় সেনা শ্রীনগরে অবতরণ করে এবং লেফটেন্যান্ট কর্নেল DR রের নেতৃত্বে পাক হানাদারদের বিতাড়ন করে কাশ্মীরের 2/3 ভূখণ্ড উদ্ধার করে। এরপরেই 31শে অক্টোবর ভারতীয় বাহিনীর ছত্রছায়ায় শেখ আবদুল্লার নেতৃত্বে কাশ্মীরে আপৎকালীন মন্ত্রিসভা গঠিত হয়। এর পরের পয়েন্ট দেখো, আজাদ কাশ্মীর। কাশ্মীর দখল করার লক্ষ্যে পাকিস্তান সুপরিকল্পিতভাবে সীমান্তবর্তী উপজাতিভুক্ত হানাদারদের ছদ্মবেশে পাক সেনাবাহিনীকে কাশ্মীরে ঢুকিয়ে আক্রমণ চালায়। ফলে ভারত পাক যুদ্ধ বাঁধে। জাতিপুঞ্জের হস্তক্ষেপে যুদ্ধবিরতি ঘটলেও জম্মু কাশ্মীরের এক অংশ পাকিস্তানের দখলে রয়ে যায়। পাকিস্তান তার দখলকৃত কাশ্মীরে আজাদ কাশ্মীর নামে একটি সামন্তরাল সরকার প্রতিষ্ঠা করে। সেই সঙ্গে শেখ আবদুল্লাহ সরকারের বিরোধিতা করে তারা ভারতভুক্ত কাশ্মীরের ওপর নানাভাবে আক্রমণ চালাতে থাকে। আমরা একদম উত্তরের শেষ পর্যায়ে চলে এসেছি, মূল্যায়নটা দেখে নাও তোমরা। পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ এড়াবার জন্য লর্ড মাউন্টব্যাটনের পরামর্শে 1947 খ্রিস্টাব্দে 31শে ডিসেম্বর ভারত সম্বলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদে কাশ্মির সমস্যা উত্থাপন করে, যা ছিল এক চরম ভুল। আসলে জওহরলাল নেহরু এ ব্যাপারে মাউন্টব্যাটনের ইচ্ছাকৃত ভুলের শিকার হয়েছিলেন। কাশ্মীরে পাকিস্তানি হস্তক্ষেপ বন্ধের আদেশ দেওয়ার জন্য ভারত জাতিপুঞ্জকে অনুরোধ জানায়। কাশ্মির সমস্যা সমাধানে জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের ভূমিকা আজও অত্যন্ত হতাশাজনক রূপেই রয়ে গেছে। আজকের ভিডিওটি আমার এখানেই শেষ করব। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করতে ভুলো না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্তই, আবারও তোমাদের জন্য খুব তাড়াতাড়ি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ।